এই না বুড়া, বাজারে ব্যাগ, বাজারে গিয়ে বড় দেখে একটা ইলিশ মাছ আনবি আর 2 কেজি গরুর মাংস নিয়ে আসবি। টাকা এদিক সেদিক করবি না। এই নে টাকা। এই শোন, আজকে আমার ভাই আর ভাবি আসবে, তাড়াতাড়ি বাজার থেকে আসবি আর টাটকা টাটকা সবজি নিয়ে আসবি, বুঝেছিস?
বৌমা, আজকে আমার মাজাটা খুব ব্যথা করতেছে, আজকে আমি বাজারে যাইতে পারুম না। আজকের বাজারটা অন্য কারো হাতে নে একটু করাইয়া নাও।
এই কি বললি তুই? অন্য কাউকে দিয়ে করাবো মানে? তোর মাজা ব্যথা করে, তুই বসে বসে আমার অন্ন ধ্বংস করবি, তোর মাজা ব্যথা করবে না তো কি আমার মাজা ব্যথা করবে? এই যা যা বাজারে যা, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আয়, আর শরীরটা একটু লড়া, তখন আর মাজা ব্যথা করবে না।
বৌমা, তুমি আমাকে খাবার দিয়ে কোঠা দিলে আমি খাই বাই কতটুকু, এতটুকু ভাত খাই, এছাড়া আর কি বা খাই? আর তা নিয়ে তুমি আমাকে এত কথা বললে।
ও বাবা, বুড়োর দেখে মুখে জোর বেড়ে গেছে। এই তোকে যে এইটুকু খাবার দেই এটাই তো অনেক বেশি, এইটুকু খাবারই বা তোকে কে দেয়? হুম?
বৌমা, তুমি আমার গায়ে হাত দিও না, আমার পুরা শরীর ব্যথা। আর তোমরা যে জায়গায় আমার থাকতে দিয়েছ সেই জায়গায় কোনো মানুষ থাকে না, কোনো একটা ভালো চাদর নাই, কোনো একটা বিছানা নাই, আর চতুর্পাশে মশা আর মাছি সারা রাত ভর আমার কায়া শেষ করে দিল। সেই জায়গায় কি মানুষ থাকে?
ওরে বাবা, বুড়ো তোর ব্যথা না? দাঁড়া, তোর ব্যথা আমি ছুটাচ্ছি। তোকে ভালো জায়গায় শুতে দিয়েছি বলে আজকে তুই এই কথা বলেছিস না? দাঁড়া, তোর শরীরের ব্যথা না আজকে আমি ঠিক করছি। বুড়োর মুখে জোর বেড়ে গেছে, এত খাওয়াই এত পরে ভালো জায়গায় রেখেছি, আবার তোর বুড়ো কথা কেন রে?
বাবা,
কেন তোকে খাইয়ে কি নাম পাওয়া যায় না বুড়ো? এই যা বাজারে যা, বাজারে যা, এখন তো শরীর ঠিক হয়েছে না, যা বাজার যা, ওঠ ওঠ বলছি। নাটক এমন এমন করে বুড়ো, যত সব আমাদের বাসায় যত সব নাটক সাটক হয়, বেড়ার শতান বুড়ো নটঙ্কি। এই যা বাজারে যা।
হ্যাঁ যাচ্ছি, তবে এই বাসার বাজারের জন্য না, প্রয়োজনে রাস্তায় ভিক্ষা করে খামু, তবু এই জায়গায় আসবো না।
ও ভিক্ষা করবি, যা যা ভিক্ষা করে খা। বুড়োর কত বড় সাহস, টাকার ব্যাগ মাটিতে ফেলে থেকে গেছে।
ভাবি, আপনি কিন্তু বাবার সাথে এরকমটা না করলেও পারতেন।
এই আমি বাবার সাথে কি করব না করব সেটা কি তোর থেকে জানতে হবে? তোর যদি এতই বাবার জন্য দরদ উতলে পড়ছে তাহলে তুই জানা বাবার সাথে গিয়ে ভিক্ষা কর। এই এই সময় আবার কে আসলো? গিয়ে দেখ তো, তোর বুড়ো বাবাটা আবার আসছে নাকি?
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাইয়া ভাবি আপনারা চলে আসছেন, আসুন ভিতরে। ভাবি, ভাবি তাড়াতাড়ি আসুন, দেখুন।
আরে ভাইয়া তোমরা চলে আসো, ভাবি চলে আসো, ভালো আছো?
কেমন আছিস তুই?
আমি ভালোই আছি।
জানিস বোন, এ প্রথম তোর কোনো জন্মদিন আমাদের পরিবার বাইরে তোর শ্বশুর বাড়িতে পড়লো, তাই বলে আমরা কি বসে থাকতে পারি? আমার 10টা না 20টা না একটা মাত্র বোন, তাই তোর জন্মদিন পালন করার জন্য তোর ভাবিকে নিয়ে চলে আসলাম রে।
তোমরা আসতে ভালো করেছো।
আচ্ছা, তোর জন্মদিন কি এখানে পালন করার আয়োজন হয় নাই?
ভাইয়া বাবা মা আমাকে এখানে রেখে গেছে, রেখে যাওয়ার পর এখানে আমার জন্মদিন, ওরা জন্মদিন বলতে কিছু বোঝে নাকি? আচ্ছা এসব কথা বাদ দাও, চলো ভেতরে আসো।
ইতি, আমি তো তোর কথার কোনো আগামাথা বুঝতেছি না।
এখন বুঝতে হবে না, আমি তুমি ভিতরে চলো, আমি তোমাকে পরে বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে।
চলো, সমস্যা নেই তো। এই আসো আসো ভেতরে আসো। ভাবি বসো।
বাইরে প্রচন্ড গরম রে।
হ্যাঁ ভাইয়া। এই তুই এখানে দাঁড়িয়ে না থেকে ভাইয়ার ভাবির জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আয়, যা। এই দাঁড়া, এগুলো এখান থেকে নিয়ে যা, নিয়ে গিয়ে সুন্দর করে গুছা, একটু পরে আমরা কেক কাটবো, যা।
এই বৃষ্টি দাঁড়াও তুমি। এই তুই ওর সাথে এমন ব্যবহার করতেছিস কেন?
কেন ভাইয়া কি করেছি? আর এরকম ব্যবহার না করলে তো কিছুদিন পর মাথায় উঠে যাবে।
মাথা উঠে যাবে মানে? তুই যে আচরণ করতেছিস সেটা মানুষ কাজের মেয়ের সাথেও এমনটা করে না। ভালো কথা, তোর হাজবেন্ড কোথায়?
ও আচ্ছা, ও তো অফিসে গিয়েছে।
ও আচ্ছা বুঝলাম। বাই the way, তোর শ্বশুর কোথায়?
শ্বশুর বাজারে গিয়েছে।
বাজারে গিয়েছে মানে? বাজার কি আশি করে না?
আসলে ভাইয়া ও তো অফিসে থাকে, সময় পায় না, এর জন্য।
না না, তোরা কাজটা ঠিক করিসনি। একটা বৃদ্ধ মানুষকে দিয়ে বাজার করা ঠিক না।
আসলে ও তো অফিস করে, এর জন্য বাজার করার সময় পায় না। তাছাড়া বাবার তো বয়স হয়েছে, উনি বাসায় বসে থাকতে থাকতে আরো রোগ বাঁধিয়ে ফেলবে। এর জন্য বলেছি বাবা যান বাজারে গিয়ে একটু বাজার করে নিয়ে আসেন, আর বাইরের আবহাওয়া একটু গায়ে লাগিয়ে আসেন, তাই শরীর খারাপ করবে না, এর জন্য গিয়েছে।
না না, তোরা কাজটা ঠিক করিসনি, মোটেও ঠিক করিসনি।
ভাইয়া আসলে বাবা না বাজারে যায়নি, বাবা রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে।
এই কি বলছিস তুই? তুই এখানে বেশি কথা না বলে তুই তো রুমে যা, যা।
ইফতি তুই চুপ থাক। বোন কি হয়েছে বলো তো আমাকে।
ভাইয়া ভাবি না মিথ্যা কথা বলছে, আসলে বাবা বাজারে যায়নি, বাবা বাসা থেকে রাগ করে বের হয়ে গেছে।
এই তুই কি বলছিস? তোকে না সেই কখন বলেছি তো রুমে যেতে, তারপরেও যাচ্ছিস না কেন? এই যা এখান থেকে, যা।
ইফতি চুপ থাক তুই, আর একটাও কথা বলবি না। বোন, তোমার বাবা বাসা থেকে বের হয়ে গেছে মানে কি হয়েছে বোন, আমাকে একটু খুলে বলো তো।
ভাইয়া আসলে ভাবি না বাবার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে সবসময়। আজকে সকালে আপনারা আসবেন দেখে ভাবি বাবাকে বলছিল বাজারে যাইতে, কিন্তু বাবা বলছিল যে উনি তো সবসময় বাজার করে, কিন্তু ওনার আজকে শরীর খারাপ লাগতেছে, মাজা ব্যথা করতেছে, এর জন্য উনি প্রথমে যাইতে রাজি হয় নাই। তার জন্য ভাবি অনেক খারাপ ব্যবহার করছে বাবার সাথে এবং বাসা থেকে বের করে দিছে বাবাকে। শুধু তাই না ভাইয়া, ভাবি না সব সময় আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, আমাকে বাবাকে ঠিকমতো খাইতেও দেয় না।
এগুলো কথা কি আশিক জানে না?
ভাইয়া তো জানে, কিন্তু ভাবির ভয়ে ভাইয়া কখনো কিছু বলে নাই ভাইয়া।
বুঝতে পেরেছি বোন, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। ইপ্তি, ও যা বলতেছে তা কি সঠিক?
মানে ভাইয়া
মানে মানে করতেছিস কেন? তার মানে ও যা বলেছে সব সঠিক। দাঁড়া, আমি এখনই আশিককে কল করতেছি।
হে
এই চুপ থাক, আর একটাও কথা বলবি না তুই।
ভাইয়া ফোন না দিলে।
চুপ থাকতে বলেছি না? হ্যালো আশিক, তুমি 5 মিনিটের ভিতরে তোমার বাসায় আসবা। হ্যাঁ, 5 মিনিটের ভিতরে। আচ্ছা ঠিক আছে। ইপ্তি, সি সি সি, তুই এতটা নিস, এতটা জঘন্য, আমার ভাবতে অবাক লাগতেছে। তুই আমার বোন, তুই কিভাবে পারলি রে শ্বশুরের সাথে এমন ব্যবহার করতে? তোর কি বিবেকে একটা বারও বাধ্য না? তোর কি একটা বারও মনে হলো না তুই যা করতেছিস তা ভুল করতেছিস? শ্বশুর কি বাবা হতে পারে না? আজকে যদি তোর শ্বশুরের জায়গায় আমাদের বাবা হতো, আমাদের বাবার সাথে আমার বউ যদি এমন ব্যবহার করতো, তাহলে তোর কেমন লাগতো? একটা বার কি ভেবে দেখেছিস? জানিস বাবারা কি? বাবা না থাকলে বোঝা যায় যে বাবা আসলে কি জিনিস। বাবা বটবৃক্ষের মতো ছায়া দিয়ে সন্তানদের আগলে রাখে। আমি এটা তোর কাছে আশা করিনি। আমরা সবসময় গর্ব করতাম তোকে নিয়ে, তুই অনেক ভালো, তোর শ্বশুরের সাথে অনেক ভালো ব্যবহার করিস, তোর ননদের সাথে অনেক ভালো ব্যবহার করিস, তোর স্বামীর সাথে অনেক ভালো ব্যবহার করিস। কিন্তু না, আমাদের চিন্তা চেতনা ভুল, তুই আসলে মানুষ হতে পারিসনি। আমরা কি তোকে এই শিক্ষাটা দিয়েছি? এই শিক্ষা দিয়েছি?
আরে ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি? আর কখন আসলেন আমাদের বাসায়? আর আমাকে কিছু না বলে এইভাবে ডাকলেন যে, আর হঠাৎ করে আমাদের বাসায় আসলেন কিছু না জানিয়ে।
আমার কথা বাদ দাও আশিক, আমাকে একটা কথা বলো তো, তোমার স্ত্রী তোমার বাবার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করে, অত্যাচার নির্যাতন করে, তুমি এগুলো জানতে না? না জানার পরও কিছু বলো না।
ভাইয়া এসব বলছেন, এসব আজকে নতুন করে কিছু না। আপনার বোন শুধু আজকে নয়, প্রতিনিয়ত আপনার বোন আমার বাবার উপর নির্যাতন করে যায়। শুধু আমার বাবা নয়, এই যে আমার বোনকে দেখছেন না, আমার বোনের সাথেও নির্যাতন করে। আমার বোন এই বাড়িতে থাকবে রানীর মতো, তা না, আমার বোনকে আপনার বোন বানিয়ে রাখছে এই বাড়ির কাজের মেয়ে। আর এসবের জন্য আমি আপনার বোনকে কিছু বলি না কেন জানেন? কারণ আপনারা আমাকে বলেছিলেন যে আপনার বোন নাকি আপনাদের খুব আদরের, তার জন্য কিছু বলি না। এত দিনের পর দিন অত্যাচার করে সবকিছু আমি মুখ বুজে সহ্য করে যাই।
আশিক চুপ থাকো। প্রত্যেকটা মেয়েরই যখন বিয়ে হয়, বিয়ের পর তার স্বামীর হাতে যখন তুলে দেওয়া হয়, মেয়েটির বাবা মা বলে তার স্বামীকে যে তার সন্তান তার কাছে অনেক প্রিয় ছিল, তার সন্তানকে যেন দেখে শুনে রাখা হয়। তার মানে এই না তার সন্তান তার শ্বশুর বাড়িতে গিয়ে যা ইচ্ছে তাই করবে, তার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করবে, তার ননদের সাথে খারাপ ব্যবহার করবে, তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে। আশিক, তোমাকে বলতেছি, প্রতিবাদ করতে শিখো, নিজেকে শক্ত করো, নিজে কিছু করার চেষ্টা করো। বউয়ের এত বড় সাহস হবে নিজের বাবাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেবে? ঠ্যাং ভেঙে দাও, গলা চিপে দুনিয়া থেকে বিদায় করে দাও। বউয়ের এত বড় সাহস হবে কেন? শোনো, নিজেকে পুরুষ হিসেবে প্রমাণ করো, নিজে শক্ত হওয়ার চেষ্টা করো, নিজেকে প্রমাণ করো যে তুমি একজন পুরুষ, তোমার পুরুষত্ব আছে। একটা কথা বলি, নিজে যদি তুমি দুর্বল হও তাহলে তোমাকে দুর্বল মনে করবে স্ত্রী, আর মেয়েরা শক্তের ভক্ত, নরমের জম। বুঝতে পেরেছো? আর শোনো, তোমাকে আরও একটা কথা বলি, এখন থেকে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো, নিজের বাবার প্রতি খেয়াল করার চেষ্টা করো, তোমার বাবা ঠিক মতো খাচ্ছে কিনা, ঘুরতেছে কিনা, ফিরতেছে কিনা, সব কিছু দেখার চেষ্টা করো। কারণ বাবা এমন একটি জিনিস, বাবা যখন থাকবে না তখন তুমি বুঝতে পারবে বাবা না থাকার কি যন্ত্রণা। আজকের পর থেকে আমি আর তোমার বাসায় আসবো না। আমার বোন এখন থেকে যদি কোনো অপরাধ করে তুমি তার শাস্তি দিবে, আমার বোন যদি কোনো অন্যায় করে তার বিচার তুমি করবে, আমার বোন যদি কোনো ভুল করে সে দায়ভারও একমাত্র তোমার। কারণ আমি আমার বোনকে তোমার হাতে তুলে দিয়েছি, তার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব একমাত্র তোমার। কিন্তু তুমি সেটা যদি করতে না পারো তাহলে তুমি তাকে ডিভোর্স দিয়ে দাও। পৃথিবীতে এমন কোনো ভাই নাই যে তার আপন বোনকে ডিভোর্স দিতে বলবে, আমি দিতে বললাম। কারণ দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম মেয়েরা সংসার ভাঙতে জানে কিন্তু সংসার গড়তে জানে না। আর রিপ্তি, তুই যে এমনটা করিস আমি যদি জানতাম, কসম করে বলতেছি রে বোন, এই বাড়িতে আমি কখনোই আসতাম না। জানিস বাবা কি? বাবা দুই অক্ষরের নাম, এই নামটি উচ্চারিত হলেই যে কোনো সন্তানের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতার অনুভূতি। অনেকেই বাবার আত্মত্যাগ বুঝতে সক্ষম হয়, আবার অনেকেই বাবার আত্মত্যাগ বুঝতে সক্ষম হয় না। বাবা যে কোনো কঠিন পরিস্থিতিতে সন্তানকে আগলে রাখে। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ করা যাবে না। বাবা অনেকটা মোমবাতির মতো, যে জ্বলে গোটা পরিবারকে আলোকিত করে রাখে। বাবা তোমাকে কখনোই বলবে না মুখ ফুটে বাবা তোমাকে ভালোবাসে। বাবারা তার কাজের মাধ্যমে প্রকাশ করে। এই যে তুই যে একটা শ্বশুর পেয়েছিস, তোর শ্বশুরটা কত ভালো, তুই যাকে এত অত্যাচার নির্যাতন করিস সেই মানুষটা কোনোদিন তোর বিরুদ্ধে অভিযোগ তোলে নাই, ইভেন আমাদেরকে পর্যন্ত বলে নাই। তাহলে বোস, তাহলে মানুষটা কত ভালো, কতটা মহৎ। সেই মানুষটার সাথে তুই যা যা করেছিস না, একদম অন্যায় করেছিস। জানিস এই মানুষটা কতটা কষ্ট করে আশিককে লালন পালন করেছে, বড় করেছে, আশিককে মানুষের মতো মানুষ করেছে, আশিককে চাকরিজীবী বানিয়েছে, শুধুমাত্র এই বাবা, এই বাবা। না না, তোর মতো মেয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আজকের পর থেকে আমার বাসার দরজা তোর জন্য চিরদিনের বন্ধ। আজকের পর থেকে তুই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। আজকের পর থেকে আমরা ভাববো আমাদের কোনো বোন নেই।
ভাইয়া থামো, তোমরা কোথাও যেও না, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি বাবার কাছে ক্ষমা চাবো, বাবাকে নিজে খুঁজে আনবো। হ্যাঁ, তোমরা আমাকে ক্ষমা করে দাও, তোমরা আজকে যেও না।
শোন, আমাদের কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। যদি তোর শ্বশুর তোকে ক্ষমা করে তাহলে আমরাও তোকে ক্ষমা করবো। আর এখন এই মুহূর্তে তুই আমার সাথে যাবি তোর বাবাকে খুঁজতে, মানে তোর শ্বশুরকে খুঁজতে। চল।
চলো।
চলো।